সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো।
কি ব্যাপার, তুমি আমাকে দেখে কি যেন লুকাচ্ছ?
হুম, না না কিছু না তো। কই?
তোমারে কতদিন বলি যে দেখো কত সুন্দর লাগতেছে এখন, তুমি কি করো পাগল ছাগল এলাম থাকো, তুমি কার বউ তুমি জানো না?
জানি তো কার বউ। মা বাপে এমন একজনের কাছে বিয়ে দিচ্ছে, তাও আবার হুজুর। আর আমি দেখতে শুনতে কি কম স্মার্ট আর কম সুন্দর।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আল্লাহ তুমি মাফ করো। দেখো আমাকে 10 গ্রামের মানুষের সম্মান দেয়, আর এই যে এই পৃথিবী যেটা ভাবতেছো সেটা পৃথিবী না, আমরা যে পৃথিবীতে বাস করতেছি সেটাকে পৃথিবী বলে না, আরেকটা পৃথিবী আছে, বুঝছো?
হয়েছে হয়েছে, থামো, আর জ্ঞান দিতে হবে না আমাকে, অনেক জ্ঞান দিয়েছো।
শোনো, আগের নবী রাসূলরা তাদের স্ত্রী কিভাবে চলতো তোমরা দেখেছো অথবা শুনেছো? আমরা তো দেখি নাই, তাতে বিশ্বাস করেছি কোরআনের কথা, এগুলো মিথ্যা হতে পারে না। দেখো এমন একটা দিন আসবে যে তখন এই যে তোমার রূপ আছে, যৌবন আছে, কিছুই থাকবে না। তো বলছি এখন তুমি পর্দায় থাকো, ভালো থাকো, মানুষে যাতে সম্মান দেয় তোমাকে, কারণ হুজুরের বউ হুজুরের মতোই। কিন্তু আমাকে যেদিকে যাই এদিকেই বলে যে আপনি হুজুর এত ভালো, আর আপনার বউটা কি করে না করে, কি গান গায়, টিকটক বানায়। দেখো এটা করো না প্লিজ, তোমাকে অনুরোধ করে বলছি।
আচ্ছা ঠিক আছে, তুমি যেথায় যাও আছে সেথায় যাও, এত জ্ঞান দিতে আইসো না, আমার এসব কথা আর ভালো লাগে না, ঠিক আছে?
আল্লাহ,
আর শোনো, আমি এই বিয়েতে কিন্তু রাজি ছিলাম না, ঠিক আছে? আমার বাবা মা তোমার কাছে জোর করে কিন্তু বিয়ে দিছে, আর তুমি তো সেই আগের দিনের লোক, আর আমি তো হচ্ছে ডিজিটাল যুগের ডিজিটাল মাইয়া, ঠিক আছে? তোমার সাথে কি আমার সাথে যায়? তোমার বয়স কি আর আমার বয়স কি? আমার কেবলমাত্র 16 বছর বয়স, আর তোমার তো 30 থেকে 40 বছর হয়ে গেছে। আমার বাবা মা আমাকে বিয়ে দিয়েছে খুব জোর করে, আমি রাজি ছিলাম না।
দেখো তোমার মুখে এখন ফুলি ফুটছে, তো আল্লাহ তাআলা যেন তোমাকে হেদায়েত করে, আল্লাহুম্মা আমিন। যেগুলো কথা বলতেছো এগুলো কখনো আর মুখে আনবে না, কারণ কোরআনে এটা কোনো জায়গায় লেখা নেই যে যেমন হোক তার স্বামী ল্যাংড়া হোক, লুলা হোক, ভালো হোক খারাপ হোক, তার দায়িত্ব হলো স্ত্রী তাকে ভালো করা। তা না করে তুমি উল্টোটা করতেছো।
আমার যতটুকু স্বামী হিসেবে দায়িত্ব ছিল আমি ততটুকু তোমাকে বুঝিয়েছি, বাকিটা তোমার ভাগ্যের উপর নির্ভর করবে। তুমি কতটুকু জ্ঞান খাটিয়ে চলতে পারো একমাত্র বিধাতাই জানে। আমি বিধাতাকেই বলবো যে তোমাকে জ্ঞান দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও, আমার টিকটক করার সময় হয়ে গেছে। একটা টিকটক এখন আমি আপলোড দেব, ঠিক আছে?
আল্লাহ তুমি রহিম ও রহমান।
আমি হয়েছি ডিজিটাল যুগের ডিজিটাল মাইয়া। মানুষে কি সুন্দর টিকটক কইরা টাকা পয়সা ইনকাম করে, আমিও টিকটক কইরা টাকা ইনকাম করবো। আর যত সব পাগলের সাথে আমার বাবা মা বিয়ে দিছে। এখন আমার টিকটক করার সময় হয়েছে, আমি একটা টিকটক আপলোড দিই, ঠিক আছে? টিকটক আবার আপলোড না দিলে আবার তো ওয়াও, খুব সুন্দর হয়েছে। ও আমি তো টিকটক করতেছি দাদা, যে আমার ওরে আসতে বলছি, সে কেন আসে না? একটা ফোন দিই। হ্যালো,
হ্যাঁ কও।
এই তুমি কোথায়?
আরে আমি তো একটু জামে মরে রয়েছি।
তুমি জামে পড়ে রইছো? আমি তো টিকটক করতে করতে তোমার কথা ভুলে গিয়েছিলাম। হুম,
এত টিকটক করলে কি হইব? আসতাছি শোনা, আসতাছি।
আরে তুমি তাই?
আর ভালো হয়ে থাকো, আসতাছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তাড়াতাড়ি এসো।
তোমার জামাইটা কই?
দূর, ওটার কথা বলে লাভ নাই, শুধু শুধু আমাকে জ্ঞান দেয়।
হ্যাঁ
ওর জ্ঞানে কি আমার কিছু আসে যায়?
শিক্ষিত লোক তো, হুজুর মানুষ।
তুমিও না বুঝছো। এই হুজুর হচ্ছে তাতে কি হয়েছে? ও যেভাবে কয় সেভাবে কি আমার চলতে হইব?
না না না, ঠিক আছে, তাহলে এক কাজ করো, ওরে বাইর দিয়ে এক জায়গায় পাঠায় দাও, আমি আসতেছি।
এই তো, হ্যাঁ বল। আচ্ছা ঠিক আছে, ও তো চলে গেছে, তুমি কোনো টেনশন করো না, তুমি তাড়াতাড়ি।
ওকে শোনা, রাখো, আসতেছি।
হ্যাঁ আচ্ছা বাবু ঠিক আছে, তুমি তাড়াতাড়ি আসো।
হ্যাঁ ওকে, আচ্ছা রাখো।
আচ্ছা ওকে। তুমি বন্ধু আমার।
আরে জান, তুমি এখনো অপেক্ষা করতেছো?
আরে
আমি কখন ফোন দিছি, যাক একটু দেরি হয়ে গেছিল, রাস্তায় গাড়ির জ্যাম ছিল তো এই জন্য, বুঝছো? আচ্ছা তোমার জামাই কি চলে গেছে না আছে?
না, ও তো চলে গেছে। ও না শুধু শুধু আমাকে জ্ঞান দিতে আসে। আচ্ছা ওর সাথে আমার সাথে কি যায় বলো?
না ওইটা না, এই যে আমি একটা স্মার্ট পোলা, আমার মতো পোলা হইলে তোমার সব ঠিক আছে, বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো ও বোঝে না। আমার বাবা মা বুড়া এক বেটা দেখা বিয়ে বলছে।
আচ্ছা আশেপাশে মানুষ দেখলে সমস্যা হইতে পারে, আমরা একটু আড়ালে যাই কথা বলি। হ্যাঁ কোথায় ঘুরতে যাই চল।
আচ্ছা ঠিক আছে চলো।
এই জায়গাটাতেই বসি, এই জায়গাটা ভালো মনে হইতেছে।
হ্যাঁ বসো, সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা জান, তোমাকে একটা কথা বলবো।
হুম বলো।
দেখো, আমার যে ওই স্বামীটা, ও তো হুজুর, ওকে না আমার পছন্দ হয় না।
হুম
আর ওরে দেখলে আমার শরীরের ভেতর কেমন জানি জ্বালা পোড়া করে, আর ওরে না আমার দুই চোখে দেখতে ইচ্ছা করে না। আচ্ছা শোনো,
হ্যাঁ বলো।
তুমি আমাকে কবে বিয়ে করবে বলো না?
আমি তো এতদিন ধরে অপেক্ষা করতেছি, তুমি যখন কইবা তখনই, কিন্তু তোমার জন্যই তো আমি অপেক্ষা করতেছি যে তোমার জামাইটার আইতেবো না, কারণ ও না থাক, ও থাকলে তো একটা সমস্যা, বুঝছো না? তুমি যখন রাজি থাকবে তখনই, তুমি যদি কও কালকে, কালকেই আমি তোমার নিয়ে চলে যাইতে রাজি আছি বিয়ে করে।
আচ্ছা সত্যি বলছো তুমি?
হ্যাঁ সত্যিই তো। তুমি একটা কাজ করো, শোনো, তোমার যে গয়নাগাড়ি টাকা সম্পত্তি যেটি দিছে না তোমার স্বামীর ঘরে আছে যেটি, এটি সব গুছায় নিয়ে আইসা পড়ো, তাইলে আমগোর জন্য সুবিধা হইবো, বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো কখন আসবো?
এখন তুমি একটা কাজ করো, আজকে রাতেই সব কিছু গুছায় টুছায় রাখো, কালকে সকালবেলা আমি তোমার নিয়ে চলে যাম, ঠিক আছে? তোমার জামাই যখন ঘর থেকে বাইরে যাবো তোমার নিয়ে আমি চলে যাম। এখন তুমি রাজি কিনা বলো আগে।
আচ্ছা হ্যাঁ শোনো, তুমি যে বলছো সকালে চলে যাব, কিন্তু সকালে যাওয়া যাবে না, কারণ সকাল ভোরবেলা তো হুজুর উঠবে, নামাজ পড়তে যাবে। আর এখন যদি না যাই সকালে কিভাবে যাব?
এটাও কথা ঠিক। এখন তুমি কি কও, এখন রাত্রি যাবা গা?
হ্যাঁ আমি রাত্রে চলে যাইতে চাইতেছি তোমার সঙ্গে, বুঝছো?
সাবধানে কিন্তু, মানুষ টানুষ দেখলে সমস্যা, বুঝছো না? আর যেটি কইছি তোমার স্বর্ণ গয়না যা আছে সব কিছু কিন্তু নিয়ে এসো, হ্যাঁ?
হ্যাঁ এটা তো ঠিক আছে।
কারণ মানুষ দেখে লইলে আবার ঝামেলা, লুকায় টুকায় সাবধানে নিয়ে এসো, ওকে? বুঝছো, সব কিছু বুঝা শুনে করো।
হ্যাঁ লোক ঠিকই বলছো।
তো হুজুরে বউটাই, হুজুরটা কত ভালো ছিল, শালার করতে যাক জঙ্গল ধরে আনছে, এদিকে খালি পোলা আনার লগে টাঙ্কি দিয়ে বেড়া। এ পর্যন্ত ওনার 6টা ফুলার লগে দেখছি তারে, এ পর্যন্ত হুজুরের লগে কিন্তু কই নাই। আসলে ঘটনাটা কোয়ার দরকার, এত সুন্দর একটা হুজুর মানুষ, হুজুরটা কত ভালো, আমি সব মানুষ, এই চরিত্রটা খুবই খারাপ। চেহারাটা কি, চেহারাটা কি হইতে পারে?
হ্যাঁ বলো।
যদি তুমি আমার উপরে বিশ্বাস থাকে তাহলে তুমি সব কিছু নিয়ে আসো, বুঝছো? দেরি করো না, কারণ আমি কিন্তু তোমার অনেক বেশি ভালোবাসি। দেখো আমি কিন্তু তোমার সাথে মজা করতেছি না, সত্যি কথা যেটা, আমি তোমার অনেক বেশি ভালোবাসি, মানে নিজের জীবনের চেয়েও মনে হয় তোমার জন্য বেশি ভালোবাসি। তো আশেপাশে মানুষ যদি দেখে ফেলায় তাহলে কিন্তু সমস্যা হবে।
হ্যাঁ আমি জানি।
এর আগে আগে তোমার আমি যেটা কই, তুমি একটা কাজ করো, যাইয়া স্বর্ণগয়না যা আছে সব কিছু নিয়ে, টাকা পয়সা নিয়ে, ব্যাগ ট্যাগ নিয়ে আসো, কারণ আমি কিন্তু তোমার জন্য অপেক্ষা করবো। আর এখন নিরিবিলি আছে, ভালো হইব কোন জায়গায় জানো? তোমাকে পুকুর পাড়টা আছে না, পুকুর পাড়ে, পুকুর ঘাটে আমি দাঁড়ায় থাকবো তোমার জন্য।
কোন জায়গায়? হ্যাঁ
তুমি আইলে এক লগে দুজনে যামগা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও তাহলে, হ্যাঁ? কিন্তু যান দেখে শুনে যাও, যেন কেউ না দেখে আর কোনো ধরা যেন না খায়, ঠিক আছে?
আচ্ছা
আমরা দুজনে তাহলে ঠিকঠাকভাবে একসাথে থাকতে পারবো, আমগো স্বপ্নটা সত্যি হবো, ঠিক আছে?
হুম হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কেউ জানি না বুঝে, ঠিক আছে? সাবধানে যাও,
আচ্ছা ঠিক আছে, আসি।
যাও যাও যাও, হ্যাঁ সাবধানে, তাড়াতাড়ি আইসো যান, হ্যাঁ যাও যাও। হুজুরের বউ না ইমাম সাহেবের বউ, তুমি আমারে কি পাগল পাইছো? আচ্ছা তুমি আসো, স্বর্ণ গয়নাগুলো সব নিয়ে আসো, আজকে পরে বুঝামো যে আমি কি জিনিস। কতক্ষণ হয়ে গেল গা, বলছি আসতে, এখনো আসতেছে না। কেউ নি দেখা ফেলায়। কল দিতেছি, কলটাও ধরতেছে না, মেজাজটা আরো গরম হইতেছে এখন।
কলটা দাও। আরে তুমি এতক্ষণ আসছো, আমি কতক্ষণ ধরে তোমার জন্য ওয়েট করতেছি জানো?
আরে বইলো না,
কল দিতেছি, কলটা তো রিসিভ করো।
আরে বইলো না, ওই রাস্তাঘাটে তো লোকজন আছে, সেগুলো তো দেখে শুনে আসা লাগবে। আর দেখো না, আমি এক কাপড়ে চলে আসছি, তোমার কাছে বসে কথা বলছি, কাপড়ও চেঞ্জ করতে পারি নাই কা। যদি আবার ওই হুজুরের কাছে আমি ধরা পড়ে যাই যে আমার স্বামী, সে তো বোঝে, আমার তো ওকে আর ভালো লাগে না।
আচ্ছা যাই হোক, ওই
আচ্ছা যাই হোক, এখন এই ব্যাগটা একটু ধরো।
আচ্ছা যা যা কইছিলাম সব কিছু আনছো তো স্বর্ণ গয়না?
আরে সব আছে, তুমি কোনো টেনশন করো না, আমি সব কিছুই নিয়ে এসেছি। ওই ও সংসার করবো না, আমি কি সব কিছু থুয়ে যেতে পারি?
আচ্ছা ভালো করছো জান।
আমি তো তোমার জন্য সব কিছু নিয়ে।
আচ্ছা আমরা এনে বেশিক্ষণ থাকলে সমস্যা, কেউ দেখে ফেলাইলে বুঝছো। আসো আমরা এখান থেকে চলে যাই, অন্য কোথাও যাই। আমরা যাবো যেদিকে ওইখান থেকে যাই চলে যাই, ঠিক আছে? এখানে দাঁড়ায় থাকলে সমস্যা আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চলো চলো।
আসো এদিকে চলে, এদিক দিয়ে বেরিয়ে যাই আমরা, আসো।
ও এদিক দিয়ে যাবা?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা যান, একটা কাজ করি, তুমি এখানে দাঁড়াও, আমি একটা গাড়ি নিয়ে আসি।
হ্যাঁ বলো।
কারণ আমরা যদি এইভাবে যাই তাহলে তোমার যে জামাই যদি দেখে ফেলায় বা কেউ যদি যায় না ফেলায়, বাসে যাইতে দেখলে সমস্যা না।
হুম,
তুমি এখানে দাঁড়াও, আমি যা নিয়ে আসি, বুঝছো? গাড়িটা নিয়ে আসি, একটা সিএনজি রিজার্ভ করে নিয়ে আসি, আমরা দুজন চলে যাই, যেন কোনো ঝামেলা না হয়। কোথাও যাইও না কিন্তু, হ্যাঁ এখানে দাঁড়াও, ঠিক আছে? আমি যাবো আর আসবো 2 মিনিট, ঠিক আছে? এখানে থাইকো।
আচ্ছা ঠিক আছে।
তুমি কি ভয় পাইতেছো? ভয় পাও না জান, আমি আসি তো।
না না,
হ্যাঁ তুমি এখানে 2 মিনিট দাঁড়াও, আমি এখনই এসে, ঠিক আছে? এখানে মানুষজন দেখলে সমস্যা, ঠিক আছে? একটা গাড়ি নিয়ে আসি, থাক।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি।
আচ্ছা হ্যাঁ, তুমি কি আমার বলদ মনে করছো? আর যতই ফোন দাও লাভ নাই, বুঝছো না? তুমি একটা ভালো মানুষ হুজুরের বউ হয়ে হার লগে বেইমানি করছো, তাহলে 2 দিন পরে আমার লগে করতে না, এটার কি গ্যারান্টি আছে? তুমি যতই ফোন দাও আমি ফোন ধরবো না। হ্যাঁ, আর এই স্বর্ণ গয়না এগুলো তো আমি লোভ দেখায় নিয়ে এসেছি মাত্র, এটা কি তোমার বোঝান লাগবো? তুমি বোকা একটা। কারণ তুমি আজকে আমার সাথে এগুলো নিয়ে এসো, কালকে আমারগুলো নিয়ে যাইবা না, এটার কোনো গ্যারান্টি আছে? যাক, এটা কোনো কথা না, কথা হলো তুমি বোকামি করছো, এটা তুমি ফল পাইছো। যাও এবার হুজুরের কাছে যাও, হুজুরে তোমারে দিব না। যতই ফোন দাও সেটা আমার দেখার দরকার নেই গা। আর আমার মতো একটা ইয়াং পোলা স্মার্ট, হ্যাঁ তুমি কি চাইলে আমি তোমার বিয়ে করবো? আমার কি বোধাই পাইছো? থাক আমি যাই গা এখন, তুমি থাকো না।
উফ, এত করে ফোন দিতাছি, ফোনটা ধরতেছে না, অথচ রিং হইতাছে কিন্তু ফোনটা ধরতেছে না। কি যে হয়েছে, একটা ঘন্টা হয়ে গেছে এখনো আসতেছে না। আবার একবার দিয়া দেখি তো। কি সুইচ অফ কেন? সুইচ অফ কেন? একটু আগে রিং হচ্ছে, বুঝলাম না কিছু। তাহলে ও কি আমার সাথে মিথ্যা অভিনয় করছে? ও কি আমাকে সত্যিকারই ভালোবাসে নাই? আমি তো বড় ভুল করেছি তাহলে। আমি একজন হুজুরের বউ হইয়া একটা ইং বয়সের ছেলের সাথে সম্পর্ক করছি।
আরে কই গেল?
আসসালামু আলাইকুম হুজুর। আরে হুজুর না?
ওয়ালাইকুম সালাম। আরে হাফিজুল ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ আমি ভালো আছি ভাই, একটু আর্জেন্ট যাওয়া লাগে তো কেন? তা আপনি কুম্ভা যাইতেছেন?
ভাই আপনি আমার একটা কথা শুনেন।
এখন
ভাই কি কম দুঃখের কথা ভাই, না কইলেও চলে না ভাই। আমার বউটারে খুঁজে পাইতেছি না ভাই।
কবে তে?
এই তো প্রায় 2 ঘন্টা হইতেছে।
2 ঘন্টা হইতেছে। এখন কয়টা? ঠিক আছে ঠিক আছে, এই যে কত আগে 2 ঘন্টা হয়েছে না, মানে আমি 1.5 ঘন্টা আগে ওদের দেখছি আপনি এই যে পার্কে এক পোলার লগে কথা কইতেছিল।
কি কোন ভাই এগুলো ছেলেটারে চিনেন?
হ্যাঁ ছেলেটা চিনা চিনা লাগে, নামটা জানি কিটা ভুলে গেছি, তবে স্যারটা আমি চিনি।
ভাই কি কম দুঃখের কথা ভাই,
আর স্যারটা তো আপনার বাড়ির পিছনেরই।
তাই নাকি?
হ্যাঁ
ভাই আসলে বিশ্বাস করেন, আমি মসজিদ থেকে আইছি, নামাজটা শেষ করছি, শেষ করে আইছি, আইসা ঘরে দেখি ও নাই, ওর কাপড় চোপড় নাই, স্বর্ণ অলংকার তাও নাই। ভাই এখন আমি কোথায় গেলে তাকে পাবো?
ভাই শুনেন, আমি 1.5 ঘন্টা হয়েছে দেখছি, আবার একটু খারে আমি আলোচনাও কিছু শুনছিলাম, তারা বাগাবাগি বলে একটা ভাগ্যে যাবো একটা আলোচনাও শুনছি।
কি কোন ভাই এগুলো?
শোনার পরে আমি নিজে আপনার খুঁজছি 1.5 ঘন্টা পরে পাক করে এখন মনে হয় যে লাস্ট টাইম যাইতেছি যে আপনি বাড়িতে দেখা করে আপনি যাইব, তখন দাদা সব মিলাই দিছে আল্লাহ, এটা আপনি দাদা সামনে ঘুরে গেছেন।
ভাই আপনি কি একটু যাবেন আমার সাথে?
শুনেন, আপনি এই দিক দিয়া মেন রাস্তা দিয়া স্ট্যান্ডে যান, গেলে গেলে হুন তারা টিকিট কাটবো, বংশগত অনেক সময়ের দরকার, টিকিট টিকিট কাটতে বাউসা হইতে হইতে যদি থাকে তো ধরে পারবেন। আর আমি ইন্দে যাই, আমি ইন্দে গিয়া পার্কে তো হয়ে আমি আইতেছি, আর আপনি ইন্দে যান, পরে ফোন দিয়ে জানান কিন্তু আমারে।
আচ্ছা ভাই যাও যাও, আসসালামু আলাইকুম।
যান হ্যাঁ।
তাহলে সে কি আমার সত্যিকারই ভালোবাসে নাই? তাহলে কি আমি প্রতারণার পাল্লায় পড়লাম? হে আল্লাহ, আমি কার পাল্লায় পড়ছি? আর এখন আমি কোথায় যাব, কি করব? আল্লাহ আল্লাহ, আমি কি করব এখন? আমার যে স্বর্ণ অলংকার ছিল সব কিছুই তোর কাছে আমি দিয়ে দিছি। আমার তো ওই হুজুরেই ভালো ছিল, হুজুরে কত সুন্দর আমাকে জ্ঞান দিত, কত সুন্দর কথা বলতো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হতো। আর আমি তা না করে ওই ভণ্ড একটা ছেলের সঙ্গে প্রেম করে সব কিছুই হারালাম। আমার বন্ধু হারালাম, এখন কি আমার স্বামীকেও হারাই ফেলবো? আল্লাহ, না জানি কপালে কত দুঃখ আছে। আমার স্বামীকে তুমি আমার কাছে ফিরিয়ে দিও।
আল্লাহ। আরে রুনা, রুনা তুমি এখানে?
কাঁদতেছো কেন?
তুমি আইছো,
তোমার কি হয়েছে?
দেখো তুমি আমাকে ক্ষমা করে দিও।
আচ্ছা উঠো উঠো উঠো। আরে তুমি উঠো, পাগল, কি হয়েছে তোমার? তুমি এখানে বসে আছো কেন? তোমার ব্যাগ কই?
শোনো, আমি একটা ভুল কাজ করে ফেলেছি।
ভুল কাজ কি করেছো তুমি?
হ্যাঁ, আমি যে ছেলের সাথে সম্পর্ক করেছিলাম, টাকা পয়সা স্বর্ণগণ্য যা ছিল সব কিছু আমি বাসা থেকে নিয়ে ওই ছেলের সাথে কথা ছিল পালিয়ে যাব, কিন্তু ছেলেটা আমাকে রেখে চলে গেছে।
আরে পাগল, এর জন্য তোমার এত টেনশন করা লাগবে? তুমি মাথাটা কাপড় দাও। শোনো, দেখেছো তো, আমি তোমাকে একটা কথা বলেছিলাম না যে পৃথিবীটা হচ্ছে এরকমই, এরকম পৃথিবী যে আল্লাহ নানান ধরনের মানুষ সৃষ্টি করেছে। হে রাব্বুল আলামিন, সবই তোমার দয়া। আসলে টাকা পয়সা গেছে যাক, সেটা ব্যাপার না, তোমার স্বর্ণ অলংকার গেছে যাক, সেটা আবার পাবে, কিন্তু তুমি চলে গেলে আমার আরও অনেক কলঙ্ক হয়ে যেত। আমি একজন হুজুর মানুষ, আমি মানুষকে তালিম দিই, মানুষকে শিক্ষার দিকে আনি। এখন আমার ঘরে যদি অশিক্ষিতভাবে একজন পরিবার থাকে, তাহলে সেটা আমি কাকে মুখ দেখাবো? আচ্ছা যাই হোক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া তুমি যে এখনও যাওনি। আর একটা কথা আছে, মানুষ ভুল করেই এর জন্য ক্ষমাও আছে। তো আমি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আল্লাহ যেন তোমাকে ক্ষমা করে দেয়, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি বোন। তুমি চলো এখন বাসায় চলো, আর কখনো কোনো এই পরকীয়ার ফাঁদে পড়বা না।
হ্যাঁ ঠিক আছে, আমি অনেক বড় ধরনের ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দিছো। এখন থেকে আমি 5 ওয়াক্ত নামাজ কালাম পড়বো, দিনের পথে চলবো, আর সব সময় তোমার কথা আমি মেনে চলবো।
শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন তোমাকে হেদায়েত দান করুক, আমিন।
হ্যাঁ, এই যে বোনেরা শুনেন, আমার মতো মিথ্যা ভালোবাসার ফাঁদে পড়েন না, আর নিজের জীবন নিজে কখনো নষ্ট করেন না। আমি অনেক বড় ধরনের ভুল করেছি, আর আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিবেন। আমি চাচ্ছি আমার স্বামীকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করব।
তো গাইস, আসলে একটা কথা না বললেই না, মানুষ পারে না এমন কিছু জিনিস নেই যে আমরা যেটা বাস্তব দেখি সেটা কিন্তু ভুল, আর যেটা বাস্তব দেখি না সেটাই রাইট হয়। আসলে এরকম অনেক অ্যাভেলেবেল পৃথিবীতে হচ্ছে যে একজনের বউকে নিয়ে পরকীয়াভাবে নানান ধরনের সৃষ্টি হচ্ছে। আসলে দেখুন, সে আমার বউ, আমি একজন ধার্মিক লোক, কিন্তু সে আমার ভালোবাসাটুকু তার চলছিল না। তাই বলে আর কিছু পুরুষ আছে যে প্রলোভন দেখায়, লোভ দেখায়, লালসা দেখায়, এই মেয়েদেরকে দুর্বল করে। তো আপনাদেরকে বলছি, মা বোনদেরকে বলছি যে আপনারা ওই রকম দুষ্ট ছেলের হাতে পড়বেন না, আর ওই রকম প্রলোভের ফাঁদে পড়বেন না, তাহলে তার মতো আর আমাদের মতো সংসারটা নষ্ট করবেন।
হ্যাঁ, স্বামী যেমনই হোক, কানা হোক, ন্যাংরা হোক, খোড়া হোক, স্বামী তো স্বামী।
চলো।
চলো।